এ অন্যায় করেও আজকে আমাদের এই রক্তদান শিবিরকে আটকাতে পারেনি।
তাহলে কি ক্রিমিনালের আতুরঘর হচ্ছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন? কারণ তৃণমূলেরই তো নাম করলো।
দেখুন, যেখানে যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের উপস্থিতি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো।
জানতেও পেরেছি।
দেগঙ্গাতে আইএসএফ কর্মীদের যে নেতৃত্বে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, গতকাল রাত থেকে হুমকির পর হুমকি হয়, তারপরেও এমন কি টনিক খাওয়ানো হয় আইএসএফ কর্মী নেতাদেরকে, শাসকের চোখে চোখ রেখে সেই দেগঙ্গাতে একেবারে রক্তদান শিবির, একেবারে মানুষের যে ভিড় দেখতে পাচ্ছেন, মানুষ একেবারে লাইন দিয়ে রক্তদান করছে সেই দেগঙ্গাতে।
তো সেই চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্ত অর্পণ শিবির। আমরা আন্তরিকভাবে অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বিধায়ক, ভাঙড় বিধানসভা চেয়ারম্যান আইএসএফ, আমাদের সকলের প্রিয় পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানকে।
কিন্তু আইএসএফ এর ব্যানারে বা নওশাদ সিদ্দিকী সাহেবের উদ্যোগে সেই দেগঙ্গাতে কিন্তু রক্তদান শিবির হচ্ছে এবং তা তৃণমূলের পক্ষ থেকে নাকি বাধা সৃষ্টি হয়েছিল, তারপরেও তাদের যে মনোবল, এই ছবি তুলে ধরার চেষ্টা করবো।
এই শুভ সন্ধিক্ষণের মধ্য থেকে একটা দারুণ মুহূর্তে, অ্যাট this beautiful মোমেন্টে আমরা পেয়েছি পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানকে।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কি জানাচ্ছেন ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এবং এই এলাকাতে যারা দায়িত্ব নিয়ে কাজ করছে কি বলছেন, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
একদিকে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির, আপনারা।
গতকাল রাত থেকে এলাকাতে ডোনারদের আসতে বাধা এবং কি বলবেন, তারপরেও যে সফল করলো আইএসএফ এর যে এই সদস্য, কি বলবেন?
শোনেন ভাই, এরা তৃণমূল কংগ্রেস নোংরামির চরম জায়গায় পৌঁছেছে, যে শেষ শেষের দিকে এসে দাঁড়াচ্ছে। যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে, রক্ত যখন পাচ্ছে না, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বা বিভিন্ন মুমূর্ষু রোগে আক্রান্ত, রক্তের জন্য অনেক অপারেশন বন্ধ আছে, সেই সময় আমরা এগিয়ে আসছি সাধারণ মানুষেরকে নিয়ে একটা রক্তদান শিবির করতে। এখানে দেখুন অলরেডি আশির কাছাকাছি চলে গিয়েছে, একশো জনের টার্গেট আছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে। এটা তাদের সময় ঘনিয়ে এসেছে, তারা বুঝতে পারছে, এই জন্য তারা মানে উঠে পড়ে লেগেছে, শেষ কামড় দেওয়ার চেষ্টা করছে। তো এটা চরম অন্যায়। এ অন্যায় করেও আজকে আমাদের এই রক্তদান শিবিরকে আটকাতে পারেনি। আমরা আমাদের লক্ষ্যে অবিচল আছি।
সকাল থেকে তৃণমূলের ঘাটে ঘাটে নেতৃত্বরা দাঁড়িয়ে আছে যে ডোনার দিতে আসলে তবে পরে মোকাবেলা করা হবে, এমনই একটা বার্তা দিয়েছে, তারপরেও আসে কেন, কি বলবেন ডোনার?
ওই সবগুলো ওদের, ওরা অনেক চেষ্টা করছে আটকাবার, হয়তো কিছু মানুষ ভয় পেয়ে আসতে পারছে না, কিন্তু যে আটকানো যারা চেষ্টা করছে এদেরই তো ক্ষতি, তারাই তো ক্ষতি করছে। আজকে রক্ত দিতে আসবে, রক্তদান শিবিরে আসবে, আরজি করার নির্যাতিতা তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির হচ্ছে, সমস্ত সমাজের মানুষ এগিয়ে আসার চেষ্টা করলেও তারা পারছে না। তাদেরকে যারা বাধা দিল, এ বাধার জবাব তো তারা ভোটের মাধ্যমে দেবে।
তিলোত্তমার মা কাঁদছে, কিন্তু এখনো তিলোত্তমা বিচার পেল না।
শুধু তিলোত্তমার মা কাঁদছে না, বাংলার মায়েরাই কাঁদছে, বাংলার যাদের যাদের বাড়িতে মেয়ে আছে তারাই কাঁদছে। কারণ আজকে যদি এই তিলোত্তমা বিচার না পাই, তাহলে আগামী দিনে আমার বাড়ির মেয়েগুলো তো কীভাবে সুরক্ষিত থাকবে প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ যারা এই ধরনের নরখাদক, যারা এই ধরনের শয়তানি চিন্তাভাবনা মাথায় নিয়ে চলে, যদি আজকে তিলোত্তমার বিচার না হয় তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ির মেয়েদের দিকে চোখ তাকাবে, তুলে তাকাবে। তাদেরকে প্রতিহত করতে গেলে তাদের মনের মধ্যে যে পাপটা আছে সেটা মনের মধ্যে দাহ, মনের মধ্যে দাফন দিতে গেলেই তিলোত্তমার বিচার বিচারটা দ্রুত করতে হবে। তাই রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যোগসাযোগে আজকে তিলোত্তমার বিচার পিছিয়ে যাচ্ছে। অপদার্থ সিবিআইকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং সাথে সাথে এটাও জানাচ্ছি, আমরা গিয়ে ডেপুটেশন দিয়ে এসেছি, দ্রুত বিচার প্রক্রিয়া যাতে শেষ করা যায় সেই জন্য সমস্ত ধরনের মেটেরিয়ালস কোর্টের হাতে তুলে দেওয়ার জন্য আমরা সিবিআইকে জানিয়েছি।
দিকে দিকে ধর্ষণ এবং খুন বেড়েই চলেছে, তাহলে কার প্রতিরোধ হচ্ছে এটা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটার প্রতিরোধ করার জন্য তো আর আমি আপনি পারবো না, প্রশাসনকে সক্রিয় হতে হবে। আর যারা এই ধরনের অন্যায় কাজের সাথে যুক্ত তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। স্পিড আপ কোর্টের মাধ্যমে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এগুলোকে যত দ্রুত ব্যবস্থা করা যাবে তাহলে এইগুলো কমবে। অন্যথায় যারা অপরাধ করছে তারা মনে কী করছে, আমার পেছনে পার্টির সাপোর্ট আছে। একটা খুন করলো, সে যে ছেলে, সে তাকে যখন পুলিশ কাস্টাডি থেকে মানে কোর্টে যখন তুলছে তখন সে প্রকাশ্যে বলছে আমি তৃণমূল করি। তার মানে কি বোঝাতে চাইছে যে আমার পিছনে একটা বড় ব্যাকআপ আছে, তাহলে আমার অন্যায় করার প্রবণতা আরও বেশি, এই ধরনের একটা বোঝাতে চাইছে। ওটা শুনে তো আরও পাঁচজনের মনে তো সাহস যোগাবে অন্যায়ের, ক্রিমিনালি অ্যাক্টিভিটি করার তো আরও প্রবণতা বেড়ে যাবে। এর জন্য তো শাসক দায়ী।
এই যে ছবি ভাইরাল হচ্ছে বা এই প্রকাশ হলো, তাহলে কি ক্রিমিনালের আতুরঘর হচ্ছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন? কারণ তৃণমূলেরই তো নাম করলো।
দেখুন, যেখানে যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের উপস্থিতি, যত রকম অন্যায় আছে, বাচ্চাদের ট্যাব চুরিতেও দেখুন তৃণমূল জড়িয়ে গেল, যে ট্যাবে টাকা দিচ্ছে সেখানে তৃণমূল জড়িয়ে গেল। যত রকম অন্যায় হচ্ছে সেখানে তৃণমূলের জড়িয়ে আছে। স্বাভাবিকভাবে আতুর ঘর বলবেন না গোডাউন বলবেন না ফ্যাক্টরি বলবেন, আপনারা ডিসাইড করেন।